বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সামনে আমি কোনো ফুলের গাছ নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি আমার এই দেখো বেগুন গাছ। এদিকে আরো আমার বেগুন গাছ আছে, দেখো আরো বেগুন গাছ আছে। এই বেগুন গাছ নিয়েই আজকে আমি আলোচনা করব। হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার ছাদ বাগানে। দেখো বন্ধুরা, আমার এই ছাদ বাগানের বেগুন গাছগুলো দেখো, আমি বেশ অনেক কয়েকটা বেগুনই তুলেছি, বেশ সুন্দর খেতেও কিন্তু। আর দেখো, নিজের হাতে তোলা, নিজের বাগানের নিজের গাছ করে সেই বেগুন হয়েছে, সেটা খাওয়া, তার কিন্তু মজাই একদমই আলাদা। আর এইগুলো একদমই অর্গানিকভাবে তৈরি, কোনো রাসায়নিক সার এর মধ্যে দিইনি, তার তো স্বাদ কিন্তু অন্যরকম হবেই। একদম বাজারের কেনা বেগুনের চাইতে একদমই আলাদা। এই বেগুন খেতে কিন্তু অনেক ভালো। আর আমি অনেকগুলো বেগুন এর আগেও তুলেছি এবং খেয়েছি। এবার আসল কথাতে আসি, এই গাছগুলোর আমি কি পরিচর্যা করেছি, মাটি কি রকম তৈরি করেছি, কি করে এগুলোকে বসিয়েছি, এই কথাতেই আসি। প্রথমে দেখো বন্ধুরা, একটা তোমরা সুস্থ চারা কিন্তু তোমাদের টবে বসাবে। সেই সুস্থ চারাটা কিভাবে তৈরি করবে, তোমরা পাকা বেগুনের বীজ থেকেও তোমরা সেই চারাটা তৈরি করে তোমাদের টবে বসাতে পারো, আবার বাজার থেকে কিনেও কিন্তু একটা চারা তোমরা তোমাদের টবে বসাতে পারো। এবার বলি, এই গাছটার জন্য, এই বেগুন গাছের জন্য তোমরা মাটি কেমন তৈরি করবে। দেখো বন্ধুরা, এই বেগুন গাছের জন্য আমি যেভাবে মাটি তৈরি করেছি, কে কিভাবে মাটি তৈরি করে আমি জানি না, আমি যেভাবে মাটি তৈরি করেছি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি, সেটাই কিন্তু আমি তোমাদের কাছে বলছি। দেখো, 4 ভাগ নেবে তুমি এমনি বাগানের মাটি, আর 3 ভাগ নেবে তুমি কম্পোস্ট সার বা গোবর সার, আর 2 ভাগ নেবে কোকোপিট, আর 1 ভাগ নেবে বালি। এইটা তো তুমি তৈরি করলে, তারপরে তার সাথে মেশাবে 2 চামচ হাড়ের গুঁড়ো, 2 চামচ শিংকুচি, 2 চামচ নিমখোল। এই সবগুলো একসাথে মিশিয়ে তারপরেই কিন্তু এর চারাটা তুমি বসিয়ে দেবে। দেখো, আর যেটা করেছি আমি, একটু যখন বেগুন গাছটা বড় হয়েছে তখন কিন্তু আমি খোল ভেজানো জল দিয়েছি। আর 15 থেকে না, মাসে একবার বা 1.5 মাস পর পর আমি কি করেছি, সবজি ভেজানো যে জল সেটা কিন্তু আমি দিয়েছি। এই গাছে কিন্তু গাদা গাদা তোমরা সার দেবে না, আর রাসায়নিক সার তো দেবেই না। বিশ্বাস করো তোমরা বন্ধুরা, এইটুকুনি করেই কিন্তু আমার এত সুন্দর বেগুন হয়েছে আর এত সুন্দর এই গাছ হয়েছে। তোমরা কিন্তু গাদা গাদা সার কোনো সময় দেবে না। আর এই বেগুন গাছে পটাশের চাহিদা কিন্তু প্রচুর, তাই পটাশের চাহিদা মেটাতে তোমরা কলার খোসার গুঁড়ো দিতে পারো বা কলার খোসাকে ভিজিয়ে সেই জলটাও তোমরা দিতে পারো। হ্যাঁ, আর আরেকটা তোমরা করতে পারো, তোমরা যে ছাই আছে ছাই ভিজিয়ে সেই জলটা কিন্তু এই গাছের গোড়ায় দিতে পারো। এটাতে পটাশের চাহিদা যেমন মেটাবে, তেমনি কিন্তু ক্যালসিয়ামের চাহিদাও কিন্তু মেটাবে।
বেগুন গাছটা একটু বড় হয়ে গেলে তোমরা কি করবে, 2G cutting কিন্তু করে দেবে, মানে আগাটা, গাছের আগাটা কেটে দেবে। তাহলে কি হবে, গাছটা আরও ঝোপালো হবে। তারপরে আরেকটু বড় হয়ে গেলে 2G কাটিংয়ের পর যদি তোমরা 3G cutting করতে পারো তাহলে আরও ভালো হয়। তাহলে গাছটা শাখা প্রশাখা আরও বেশি ছড়াবে আর ফলনও কিন্তু প্রচুর হবে। আমি কিন্তু 2G কাটিংই করেছি।
দাঁড়াও বন্ধুরা, আমি এই বেগুনগুলো তুলে নিই।
দেখো, বেগুন গাছ কিন্তু রোদ ভীষণ ভালোবাসে। তোমাদের বাড়ির যেই জায়গাতে বেশিরভাগ সময়টাই রোদ আসে, সবচেয়ে যেখানে রোদ আসে বাড়ির, সেই জায়গাতেই কিন্তু এই বেগুন গাছগুলো রাখবে। তবেই কিন্তু দেখবে এই বেগুন গাছ সুস্থ থাকবে আর প্রচুর প্রচুর কিন্তু তোমাদেরকে ফলন দেবে।
এই লঙ্কাগুলো পেকে গেলে পাখিতে আবার খেয়ে নেয়। এবার বলি বন্ধুরা, এই বেগুন গাছে তোমরা জল কেমন দেবে। দেখো, এই বেগুন গাছে কিন্তু জলের চাহিদা প্রচুর। গাছের গোড়া যেন কোনো সময় শুকিয়ে না যায় সেটা কিন্তু খেয়াল রাখবে। গাছের গোড়া শুকিয়ে গেলে এই যে ফুলগুলো আছে সেই ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যাবে। তাই সব সময় খেয়াল রাখবে মাটিটা শুকনো যেন না হয়ে যায়, ভেজা ভেজা আছে কিনা। আবার দেখো, যদি তোমরা আবার খুব বেশি জল দিয়ে দাও, যদি প্যাচ প্যাচা করে ফেলো, তাহলেও কিন্তু আবার ক্ষতি হতে পারে। তাহলে বেগুন গাছের শিকড়গুলো পচে গিয়ে বেগুন গাছটার ক্ষতি হবে। তাই খুব বুঝে শুনে জল দেবে। একটু শুকিয়ে গেলে মাটিটা, উপরে মাটি যদি একটু শুকিয়ে যায় তারপরেই কিন্তু জল দিয়ে দেবে সঙ্গে সঙ্গেই। বন্ধুরা, এই বেগুন গাছে কিন্তু পটাশের চাহিদা প্রচুর। যত পটাশের চাহিদা মেটাবে ততই কিন্তু গাছটা ভালো হবে আর বেগুনগুলোও কিন্তু রুষ্টপুষ্ট হবে। তাই তোমরা জৈবিক উপায়ে যে পটাশের চাহিদাটা মেটাবে সেটা হলো পেঁয়াজের খোসার জল তোমরা এই গাছের গোড়ায় দেবে, আলুর খোসার জল দেবে, কলার খোসার জল কলার খোসাটাকে ভিজিয়ে সেই জলটা এই গাছের গোড়ায় দেবে, সবজির খোসা ভেজানো জল এর গাছের গোড়ায় দেবে, তাহলেই কিন্তু এর পটাশের চাহিদা পূরণ হবে আর এই বেগুনগুলোও কিন্তু খুব সুন্দর রুষ্টপুষ্ট হবে।
বন্ধুরা, আর যারা রাসায়নিক সার দিতে চাও তারা কি করবে, তারা 0-0-15 পটাশ আছে, সেই সারটা হাফ চামচ হাফ লিটার জলে গুলে তারপরে এই গাছের গোড়ায় দিয়ে দেবে। হ্যাঁ, তাই দেখবে বেশ সুন্দর, তাতেই সুন্দর ফলন হবে। অতি সামান্য পরিচর্যায় কিন্তু এই বেগুন গাছের প্রচুর ফলন দেয় আর খুব সুন্দর হয়। আর সারা বছর কিন্তু তোমরা এই গাছটাকে যদি একটু যত্ন করো, একটু সাবধানে রাখো, সারা বছর এর থেকে বেগুন পেতে পারো, ফলন পেতে পারো। আর সেই অল্প দেখো তোমরা যতটা পারো রাসায়নিক সার দেবে না, জৈব সার দিয়েই করবে। আর এইভাবেই সুন্দর করে গাছটাকে পরিচর্যা করবে, দেখবে তোমাদের কাছে তোমাদের বেগুন গাছ খুব সুন্দর সুস্থ থাকবে।
দেখো এখানে সব আমার সার স্টোর করে রাখা। দেখো আমি ভার্মি কম্পোস্ট নিচ্ছি, মিশ্র সার তৈরি করব বলে। হ্যাঁ, ফলন আসবার পর যেটা আমাদের করতে হবে, একটা গাছকে মিশ্র খাবার দিতে হবে। আর এই মিশ্র খাবারটা কি, দেখো কিছুটা গোবর সার নেবে, আর বা গোবর সার যদি থাকে তো সেটা নেবে, না হলে তুমি কম্পোস্ট সার নেবে বা কিচেন কম্পোস্ট নেবে, যে কোনো একটা কিছু নেবে। আর তার সাথে নেবে 1 চামচ হাড়ের গুঁড়ো আর 1 চামচ শিংকুচি। ব্যাস, এই তিনটে মিলিয়ে গাছে তোমরা কিন্তু দেবে। এটাই এই সময় কিন্তু এটা দিলে পরে গাছের খাবারের যোগানটা সবসময় থাকবে এবং গাছটা ভালো ফলন দেবে। আর যেটা করতে হবে, বেগুন গাছকে কিন্তু 15 দিন পর পর অবশ্যই নিম তেল স্প্রে করবে। বেগুন গাছে দেখো লেদা পোকা, ফলন ছিদ্রকারী পোকা, এইগুলোর কিন্তু আক্রমণ ঘটে। তাই নিয়মিত তোমরা যদি নিম তেল স্প্রে করো তাহলে এইসব পোকার আক্রমণ থেকে তোমাদের গাছকে কিন্তু রক্ষা করতে পারবে। অনেক সময় পাতার নিচে দেখবে সাদামাছি আক্রমণ করে, তাই পাতার নিচে যেটা স্প্রে করবে 1 লিটার জলে তোমরা 1 চামচ শ্যাম্পু নেবে আর 1 ছিপি ভিনিগার নিয়ে পুরো পাতার নিচে স্প্রে করে দেবে, তবে দেখবে আর সাদামাছির আক্রমণ হবে না।
বন্ধুরা, আমার এই বেগুন গাছের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবে। সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে।